পেছনের ওয়াল ক্লকটা দেখুন কত বড় সাইজের। এখানে যা কিছু দেখছেন সব কিছুই কিন্তু পুরানো। পেছনে দেখুন সবগুলা এন্টিক কার। আমরা সাধারণত পুরনো জিনিস ফেলে দিলেও এরা এন্টিক জিনিসগুলোকে খুব পছন্দ করে এবং এগুলোকে সংরক্ষণ করে রাখতে ভালোবাসে। পরেও এরা এগুলো স্মৃতি সংরক্ষণ হিসেবে রেখে দেয়। সকলকে স্বাগতম লুভেন কার্সমিস থেকে। প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসের 2 তারিখে এই দিনটাকে পালন করা হয় লুভেন শহরের জন্মদিন হিসেবে। এখানে একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই দিনে অসংখ্য জনতার ঢল নামে রাস্তাতে, বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মানুষ জড়ো হয়। সারাদিনব্যাপী এই লুভেন শহরটাতেই একটা বেশ জমজমাট মেলার পরিবেশ তৈরি হয়। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এটা একেবারে মেইন স্ট্রিট লুভেনের। অন্যদিন এখান দিয়ে কিন্তু গাড়ি চলাচল করে। আজকে দেখুন পুরা রেল স্টেশন থেকে করে সিটি সেন্টার পর্যন্ত এই প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা কমপ্লিটলি বুক। রাস্তার দুই পাশে অসংখ্য রেস্টুরেন্ট, অসংখ্য প্রসাধনের জিনিসপত্র এখানে বসেছে।
তো চলুন যেতে যেতে আপনাদেরকে এই মেলার সম্পর্কে একটু বলি। স্থানীয়দের কাছে এটি লুভেন শহরের জন্মদিন হিসেবে পালিত হলেও এর কিন্তু একটা ইন্টারেস্টিং হিস্ট্রি আছে। যেমন এই কার্সমিস, এই শব্দটা কিন্তু একটা ডাচ, যার অর্থ হলো আপনার চার্চ ফেয়ার বা গির্জা উপাসনালয়। এটা যখন শুরু হয় তখন কিন্তু এই উৎসবগুলো শুধুমাত্র উপাসনালয় কেন্দ্রিক ছিল এবং লুভেনের স্থানীয় জনগণ এবং সাথে যে কৃষকরা ছিল তাদের নিয়েই করা হতো, কারণ এটা এক প্রকারের একটা বাণিজ্যিক মাধ্যম ছিল। মানে এই উৎসবের মাধ্যমে কৃষকরা তাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে এই মেলাতে নিয়ে আসতো এবং যারা বণিক বা ব্যবসায়ী আমরা বলি তারাই সেখান থেকে কেনাকাটা করত। তো কালের বিবর্তনে এটি এখন আর একটা এলাকার বা একটা শুধুমাত্র সাংস্কৃতিক অংশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা বর্তমানে লুভেন তথা belgium এর একটা ঐতিহ্য।
তো আমরা সাধারণত ছোট বাচ্চাদেরকে গাড়ি ঘোড়া কিনে দেই, এখানেও ছোট বাচ্চাদের গাড়ি ঘোড়া এরা কিনে দেয়। তো তারপরেও গাড়িগুলো এরা পুরোনোগুলো কালেকশন করে রাখে এদের শখ হিসেবে। আসলে ইউরোপিয়ানদের শখের বা চাহিদার শেষ নেই। এরা এদের শখের জন্য আমরা যখন নতুন নতুন জিনিসের দিকে আগাই, এরা ঠিক তেমনই পুরোনো জিনিসগুলোর দিকে আগাতে থাকে। এরা যত পুরোনো জিনিস হয় তত এটা বেশি দাম দিয়ে এরা কিনে ঘরে সাজিয়ে রাখে, পছন্দ করে এবং এগুলোকে সংরক্ষণ করে রাখতে ভালোবাসে। এই যে দেখুন, বাসাবাড়ি সাজানোর জন্য কত সুন্দর সুন্দর এন্টিক জিনিসের মেলা বসেছে এখানে।
আমার পেছনে ঠিক যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেলা বিয়ারের। যে বিয়ারের কথা আমি বলছিলাম যে লুভেন বিয়ারের জন্য বিখ্যাত, এবং এই স্টেলা আর্টোইস এটা হচ্ছে লুভেন সহ ইউরোপের বেশ পছন্দনীয় একটা বিয়ার, আর এই বিয়ার কোম্পানিটি এখানেই। সো যার জন্য আজকে রাস্তার দুই পাশে যত রেস্টুরেন্ট দেখতে পাবেন সকল রেস্টুরেন্টে তারা এইভাবেই বিয়ারের দোকান সাজিয়ে নিয়ে বসেছে।
জায়গাটির কথা না বললেই নয়, এটা এক কথায় অসাধারণ। আপনারা এসে না দেখলে বুঝবেন না। এটা একেবারে লুভেন শহরের ঢোকার মুখেই, জাস্ট পেছনে যে বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে স্টেশন, এবং স্টেশনের সামনের ফাঁকা জায়গা। যখনই কোনো উৎসব হয় তখনই এই জায়গাতে কিছু না হলেও অ্যাটলিস্ট দোকান বা বিভিন্ন ধরনের রাইডিং অপরচুনিটি থাকে। যখন এইখানে আসলাম, আসার পরে একেবারেই চোখ ছানা বড়া। যত ধরনের এন্টিক জিনিস এতক্ষণ আমি আপনাদেরকে দেখিয়েছি, আমার মনে হয় এই জায়গাটিতেই তার কয়েক গুণ বেশি।